ধান পাট নাকি কচু, সঠিক চাষ পদ্ধতি জেনে সঠিক জাতের চারা চিনতে হবে। চারা রোপণের উপযুক্ত সময়টা কখন? লতিরাজ কচু চিনবেন কিভাবে? কতদিন বয়সী চারা থেকে লতি বের হয়? লতিরাজের চারাগুলা কোথায় পাওয়া যায়? দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি আজও আমরা লতিরাজ কচুর একটা নতুন জমিতে। মূলত বর্তমান সময়টাতে লতি চাষ একটা অত্যন্ত জনপ্রিয়। আপনি যদি সঠিক জাতের চারাটা চিনে সংগ্রহ করতে পারেন, সঠিকভাবে এদেরকে রোপণ করতে পারেন এবং সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, তাহলে প্রত্যেকটা গাছ থেকেই একত্রে আটটা থেকে দশটা পর্যন্ত লতি পাওয়া সম্ভব। ঠিক সেরকমই একটি জাত Jessore এর লতিরাজ। এই যে দেখতে পাচ্ছেন, মূলত আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একেবারেই চারা রোপণের শুরু থেকে একটা গাছ থেকে কতদিন বয়স পরে আপনি লতি পেতে পারেন যাবতীয় সকল কিছুই দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমেই আপনাদেরকে দেখাই এই যে রোপণের সিস্টেমটা। মূলত প্রত্যেকটা গাছ থেকে অন্য একটা গাছের দূরত্বটা এক হাত পরিমাণে রাখতে হবে এবং একটা লাইন থেকে অন্য লাইনের দূরত্বটা রাখতে হবে দেড় হাত পরিমাণ, যেন এই দুইটা লাইনের মাঝে আপনাকে যে লতি কাটতে কোনো প্রকার সমস্যা না হয়। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক সেভাবেই কিন্তু চারাগুলা রোপণ করা। এই চারাগুলার বর্তমান বয়স মাত্র সতেরো দিন। সতেরো দিন বয়সী প্রত্যেকটা গাছ থেকেই আপনি নতুন শিকড় গজাবে এবং গাছগুলা থেকে নতুন নতুন পাতা বের হবে, সেটাই কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি সতেরো দিন বয়সী গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারেই ছোট সাইজের চারা, যেগুলা ছোট চারা পাতা বের হওয়ার আগ থেকেই কিন্তু লতি বের হচ্ছে। এটাও মূলত লতিরাজের পুরাতন জমির চারা। আপনি যদি পুরাতন জমির একেবারে ছোট চারাটাও সংগ্রহ করতে পারেন তাহলে দেড় মাস বা দুই মাস এটা কোনো বিষয় না, প্রত্যেকটা গাছ থেকেই লতি পাওয়া সম্ভব। সেটা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, একেবারে ছোট্ট ছোট্ট গাছ, আর প্রতিটা গাছ থেকেই কিন্তু এই যে লতি চলে আসছে। এই যে দেখেন, মূলত গাছগুলা নতুন পাতাও বের হবে, পাশাপাশি নতুন করে লতিও ছাড়া শুরু হবে। এটাই আপনি আগামী দেড় থেকে দুই মাস পর থেকে বাজারজাত করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু একেবারে ছোট অবস্থাতে এখান থেকে লতি দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই গাছ থেকে দুইটা লতি বেরোয়েছে, বড় একটা ছোট একটা। এভাবেই কিন্তু মূলত প্রত্যেকটা গাছ থেকেই লতি আপনাকে দেবে। কিন্তু তার জন্য প্রথম শর্ত হলো আপনাকে অবশ্যই পুরাতন জমির চারা কিনা এটা নিশ্চিত করতে হবে। পুরাতন জমির চারাটাই আপনাকে সংগ্রহ করতে হবে। এই যে দেখেন, পুরাতন জমির চারা থেকে ঠিক এভাবেই খুবই দ্রুত সময়ের ভিতরেই লতি ছেড়ে দেয়। তবে লতিরাজের চারাগুলো আপনি যেখানেই রোপণ করেন না কেন সেটাকে প্রথম দেড় থেকে দুই মাস পর্যন্ত পানির একটা ব্যবস্থা রাখতে হবে। আপনি গাছের গোড়াটা যত বেশি নরম রাখতে পারবেন আপনার গাছটা কিন্তু তত দ্রুত বৃদ্ধি পাবে। এই যে দেখেন, ছোট ছোট গাছগুলো থেকেও লতি। মূলত আপনি যত নরম রাখবেন আপনার গাছটা তত দ্রুত বাড়বে, গাছটা তত দ্রুত মোটা হবে, আর সেখান থেকে লতির পরিমাণটাও কিন্তু আপনি ততটাই বেশি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, পুরো জমিটাতেই মূলত পানি এবং কাদাযুক্ত।
যেন প্রত্যেকটা গাছই তার নিজস্ব স্বাধীনতা অনুযায়ী বৃদ্ধি পেতে পারে, সেরকম একটা ব্যবস্থা আপনাকে রাখতে হবে আপনার জমিতে। আর তবেই কিন্তু আপনি এখান থেকে আটটা দশটা লতি আপনি এক একটা গাছ থেকেই পাবেন। এটাই মূলত Jessore এর লতিরাজ কচুর একটা প্রধান বৈশিষ্ট্য। আর যার জন্যই বর্তমান সময়টাতে অনেক বেকাররা আছে বা অনেক নতুন উদ্যোক্তা আছে, তারা আসলে প্রশ্নবিদ্ধ অবস্থাতে থাকে যে কোন জাতের কচুটা চাষ করলে দ্রুত ফলন পাওয়া যায় বা আসলে লাভ বেশি। তা তাদের উদ্দেশ্যেই বলি যে দেখেন Jessore এর লতিরাজ, আপনি যদি সঠিকভাবে এই চাষটা করতে পারেন বা কচুর অন্য যে সকল জাত আছে সেগুলোর ভিতরে যদি লতিরাজটা চাষ করতে পারেন সঠিকভাবে, তাহলে এখান থেকে প্রত্যেক সপ্তাহে আপনি একটা ভালো আর্নিং পাবেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।